একটা তারের দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দুই মিলিমিটার স্কোয়ার্ড এবং অসহ পীড়নের মান হলো এত। তোমাকে বলছে তারটার অসহ ওজন কত এবং অসহ ভর কত। ওকে, তাহলে দেখো আমাদের ইনফরমেশন কি কি দেওয়া আছে। তারের দৈর্ঘ্যের ব্যাপারে বলা আছে L is equals to three meter এবং তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলা আছে কত, দুই মিলিমিটার স্কোয়ার, তার মানে এরিয়া হলো দুই মিলিমিটার স্কোয়ার। এটাকে নিতে হবে কিসে? এটাকে নিতে হবে মিটার স্কোয়ারে, মানে এসআই ইউনিটে। মিলিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ারে কিভাবে নিবা? দেখো খুবই সহজ। এক মিটার সমান কত মিলিমিটার? এক মিটার সমান দশ লিখলাম কেন, ten to the power three millimeter. Okay, তাহলে একটা কাজ করো, দুই পাশে স্কোয়ার করে দাও, তাহলে এক মিটার স্কোয়ার্ড বা এক meter whole square is equals to ten to the power three millimeter whole square, মানে এক meter square is equals to ten to the power six millimeter square. অথবা আমরা বলতে পারি এক millimeter square is equals to ten to the power minus six meter square. ঠিক আছে? সো আমরা যদি মিলিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ারে নিতে চাই কি করতে হবে, ten to the power minus six দিয়ে গুণ করতে হবে, তার মানে এরিয়া হলো two into ten to the power minus six meter square. Okay, এবার আমাদেরকে বলে দিছে অসহ পীড়নের মান হলো এত, two point four five into ten to the power eight. তাহলে আমাদেরকে দিয়ে দিয়েছে কি অসহ পীড়ন, লেখো অসহ পীড়ন সিগমা is বা সিগমা অসহ লিখতে পারো। Okay, is equals to what, two point four five into ten to the power eight newton per meter squared. Okay, বের করতে বলছে কি, বের করতে বলছে অসহ ওজন এবং অসহ ভর। আচ্ছা, এই জিনিস কোত্থেকে আসলো অসহ ওজন অসহ ভর, এটা তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। পরের পেজটা আমি যাই। ব্যাপারটা যেটা হইছে, এখানে একটা তার আছে, ঠিক আছে, এরকম একটা তার আছে, ওকে, এরকম। এই তারের দৈর্ঘ্য হলো তিন মিটার এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মানে হলো এই যে এই জায়গাটা, এইটা, ঠিক আছে, এইটা হলো two into ten to the power minus six meter square. Okay, এখন তুমি কি করছো, এই তারের মধ্যে না একটা বস্তু ঝুলাইছো। কি করছো, তারের মধ্যে একটা বস্তু ঝুলাইছো, ধরো সেই বস্তুর ভর হলো এম কেজি। ওকে, এখন তুমি যদি বস্তুর ভর খালি বাড়াইতে থাকো, বস্তুর ওজন বাড়তে থাকবে, কারণ এম কেজি ভরের একটা বস্তুর নিচের দিকে একটা ওজন আছে এমজি পরিমাণ, এবং এই এমজি পরিমাণ ওজন থাকার কারণে সে এই তারের উপর একটা বল প্রয়োগ করবে। কতখানি বল প্রয়োগ করবে? এমজির সমান পরিমাণ বল প্রয়োগ করবে। এখন তুমি যদি ভর বাড়াইতে থাকো, ওজন বাড়তে থাকবে, ওজন বাড়তে থাকলে এই প্রযুক্ত বলের পরিমাণ বাড়তে থাকবে না। এই বস্তুর ভর যত বেশি হবে বা ওজন যত বেশি হবে, সে এই তারের উপর তত বেশি বল প্রয়োগ করবে, এবং একটা সময় এই বল প্রয়োগ করতে করতে পৌঁছায়া যাবে অসহ পীড়নে। অসহ পীড়নের কনসেপ্টটা কি ছিল? মিনিমাম যেই পীড়ন বস্তুর মধ্যে তৈরি হইলে বস্তু ছিঁড়ে যায়, সেটাকেই বলা হয় অসহ পীড়ন। এবং অসহ ভার বা অসহ ওজনের সংজ্ঞাটা কি ছিল? মিনিমাম যেই বল বস্তুর উপর প্রয়োগ করলে বস্তু ছিঁড়ে যায় বা বস্তুর মধ্যে একদম স্থায়ী একটা বিকৃতি চলে আসে, সেটাকেই আমরা কি বলি? অসহ ভার বা অসহ ওজন। সো আমাদেরকে অসহ পীড়ন দিয়ে দিছে, রাইট? পীড়ন মানে কি? পীড়ন মানে হলো বল বাই ক্ষেত্রফল। এখানে কতখানি বল কাজ করতেছে? এমজি পরিমাণ। এইটাকে যদি তুমি বস্তুর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দ্বারা ভাগ করো, তুমি কি পাবা? পীড়ন পাবা। তাহলে তুমি যদি অসহ পীড়ন চাও, অসহ পীড়ন কি হবে? অসহ পীড়ন হবে উপরে অসহ ওজন, মানে যেই ওজনটাও আর নিতে পারতেছে না বা যেই বলটাও আর নিতে পারতেছে না। ওকে, সো উপরে হবে অসহ ওজন, নিচে কি হবে? এরিয়া। ওকে, ওজন মানে কিন্তু প্রযুক্ত বল, কারণ ওর ওজন যতখানি হবে ও এই তারের উপর ততখানি বল প্রয়োগ করবে। সো এখান থেকে আমরা অসহ ওজনটা বের করে ফেলতে পারবো যে অসহ ওজন হলো ভাইয়া অসহ পীড়ন multiplied by area. Okay, multiplied by what? Area. খুবই সহজ। ওকে, তাহলে চলেন আমরা একটু বের করে ফেলি। এই যে এখান থেকে কি হবে বলো, আমাদের অসহ ওজন কত হবে? অসহ ওজন is equals to এই অসহ পীড়ন মাল্টিপ্লাইড বাই এই যে আমাদের এরিয়া। তাহলে অসহ পীড়ন, ওকে, মাল্টিপ্লাইড বাই কি? এরিয়া। অসহ পীড়ন কত দেওয়া আছে? Two point four five into ten to the power eight. Okay, এবং ভাইয়া আমাদের এরিয়া কত দেওয়া? Two into ten to the power minus six. তাহলে কত হচ্ছে এখানে? এখানে হচ্ছে হলো চার, আর এটার জন্য আসবে নয়, ফোর পয়েন্ট নাইন বা চারশো নব্বই নিউটন। ওকে, কত? চারশো নব্বই নিউটন। এটা হলো আমাদের অসহ ওজনের মান। ওকে, এখন কি বলছে? অসহ ভর নির্ণয় করো। ভাই অসহ ওজন সমান আমরা কি লিখতে পারি? ওজন অসহ বা অসহ ওজন is equals to অসহ ভর মাল্টিপ্লাইড বাই গ্র্যাভিটি। ওজন মানে কি? ভর ইন্টু গ্র্যাভিটি। তাহলে অসহ ওজন কি হবে? অসহ ভর মাল্টিপ্লাইড বাই গ্র্যাভিটি। তাহলে অসহ ভর কত হবে? এম ভর লিখছি আমি, এটা এটা হবে এম অসহ, ঠিক আছে, এম অসহ। সিমিলারলি এখানেও কি এম অসহ কত হবে? এই অসহ ওজন ডিভাইডেড বাই জি। ওকে, অসহ ওজনের মান কত? চারশো নব্বই ডিভাইডেড বাই জি এর মান কত? নাইন পয়েন্ট এইট, তার মানে পঞ্চাশ কেজি। মানে তুমি যদি এই তারের মধ্যে পঞ্চাশ কেজি ভরের একটা বস্তু ঝুলাও তাহলে তার ছিঁড়ে যাবে, অথবা তুমি যদি তারের মধ্যে চারশো নব্বই নিউটন মানের ওজন ঝুলাও বা বল প্রয়োগ করো তাহলেও তার ছিঁড়ে যাবে। ঠিক আছে, দেখেন বুঝছেন কিনা?